আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো টপিক নিয়ে আসিনি, আজকে সবার সাথে গল্প করব বলে এসেছি, যদি কেউ আসেন আর কি। বেশিক্ষণ না, একটা জায়গায় বসে আছি, অপেক্ষা করছি মেয়েকে পিক আপ করার জন্য। তো ভাবলাম যে একটু চিটচ্যাট করি, বসেই যখন আছি, আরও কিছুক্ষণ বাকি আছে, দশ পনেরো মিনিট, আপনাদের সাথে গল্প করি। আমি জানি আজকে অনেকেই থাকবেন না, কারণ আজকে বাংলাদেশে শবে বরাত, অনেকে হয়তো ইবাদতে মগ্ন আছেন, অনেকেই ইবাদত বন্দেগি করছেন। আসলে শবে বরাতটা আমাদের সাউথ এশিয়ায় যেভাবে পালিত হয়, আমি যখন প্রবাসে আসলাম, কানাডাতে আসলাম, তখন দেখলাম যে এই কনসেপ্টটা এখানে নাই। যারা এখানে মিডল ইস্টের মানুষ আছেন বা অন্য দেশের আছেন, তারা শবে বরাতটা সেইভাবে পালন করে না যেভাবে শবে মেরাজ কিংবা কদর রাতগুলোকে পালন করেন। এখানে শবে বরাতের কনসেপ্টটাই ওরা বোঝে না। যেমন আমার একজন মিডল ইস্ট নেইবার আছেন, তাকে আজকে জিজ্ঞেস করলাম তোমাদের আজকে শবে বরাত তাই না? তো উনি উনি জিজ্ঞেস করলেন শবে বরাতটা কি, উনি বুঝতেই পারছেন না কি। তো যাই হোক, কিন্তু আমরা সাউথ এশিয়ানরা, যেমন আমার একজন একজন পাকিস্তানি একজন নেইবার ছিলেন, উনি উনি প্রায়ই আমাকে, এখন উনি চলে গেছেন, উনি প্রায়ই আমাকে এই শবে বরাতে কিছু খাবার টাবার সুইট গুডিস আমাকে দিতেন, কারণ এটাই আমাদের ছোট থেকে আমরা দেখে আসছি। পরবর্তীতে আমি এখানে এসে জানলাম, অনেক স্কলারদের লেকচার শুনে জানলাম যে এটা সেলিব্রেট করা নাকি বেদাত। আমার কথা হচ্ছে সেলিব্রেট নয়, যে আতশবাজি ফুটিয়ে যেটা অনেক সময় বাংলাদেশে করা হতো, সেলিব্রেট নয়। আর খাওয়া দাওয়া জিনিসটার কথা আমি বলছি যে ধরেন একটা ভালো মন্দ রান্না করে যদি আমি প্রতিবেশীকে দিলাম, এতে খারাপ কিছু নয়, তবে সেই জিনিসটা চিন্তা করে যদি দেওয়া হয় এবং সেটাকে নিয়ে আমি যদি প্রেশার ফিল করি, নামাজ রোজা বাদ দিয়ে দিই এগুলোর কারণে, সেটা হয়তো বা গুনার কাজ। আমি জানি না ব্যাখ্যাটা কি। যাই হোক, আমার কোনো একজন স্কলারের কাছে প্রশ্ন করে জানতে হবে পুরো ডিটেইলটা, তো সেজন্য এই বিষয়ে আর কিছু বলছি না। তবে শবে বরাতে ছোটবেলার কিছু স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, একজন দেখছেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন জানলে ভালো লাগতো আর কি, বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখছেন কিনা। যাই হোক, ছোটবেলার শবে বরাতটা তো তখন তো হতো যে বিভিন্ন বাড়ি থেকে, প্রতিবেশী বাড়ি বাড়ির থেকে সুন্দর ট্রেতে করে কুরুশ কাটার কভার দিয়ে হালুয়া রুটি নিয়ে আসতো। তো আমরা দেখতাম যে কার বাড়ির হালুয়াটা খেতে বেশি মজা হয়েছে। ছোট ছিলাম তো, যে কে বেশি, কার বাসা থেকে বেশি হালুয়া দিল, এটাও একটা কিন্তু একটা প্রতিযোগিতা ছিল যে কার বাসায় বেশি হালুয়া বানাচ্ছে, কে বেশি পাঠাচ্ছে, আমরাও আবার দিতাম। তখন এরকমই একটা কালচার ছিল। আমার মনে হয় এটা সাউথ এশিয়ান কালচার। এখানে পাকিস্তানি বা ইন্ডিয়ানরাও কিন্তু শবে বরাতটা পালন করে। পালন করে মানে ওই যে ইবাদত বন্দিগি করে, রোজা রাখে। তো আমিও রোজা রাখি, কিন্তু এবছর আর রাখতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ আছে। অনেকে হয়তো জানেন যে আমার কিছু কমপ্লিকেশন আছে, কিছু ডায়াগনোসিস করা হচ্ছে, এই আর কি। তো আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো কমেন্ট দিবেন, পারিবারিক মর্যাদা রাখবেন আশা করি, কারণ আপনার আপনার কমেন্টের মাধ্যমেই কিন্তু আপনার পরিবারের পরিচয় পাওয়া যায় আর কি, আমি মনে করি এটা। আসসালামু আলাইকুম, সাতজন দেখছেন। তো যেটা বলছিলাম ছোটবেলার শবে বরাতের কথা। তো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা কাজিন ছিল ছোট ছোট, কে বেশি নামাজ পড়বে, ও তুমি চল্লিশ রাকাত পড়েছো, আমি বিশ রাকাত পড়েছি, পঞ্চাশ রাকাত পড়েছি, এরকম একটা প্রতিযোগিতা ছিল। তো বেশ মজা লাগতো আর কি। তো আশা করি এই জিনিসগুলো বেদাত ছিল কি ছিল না আমি জানি না। তো আল্লাহ যেহেতু না জেনে করেছি তখন আল্লাহ হয়তো আমাদেরকে মাফ করবেন। এই বিষয়গুলো খুবই মিস করি, ছোটবেলার স্মৃতি তো। আমার বাবা এই দিনে চালের রুটি, তারপরে কলিজা ভুনা এগুলো খেতে পছন্দ করতেন। এই ব্যাপারগুলো খুব ভালো লাগতো যে বাবাও স্মৃতিগুলো আসলে মনে পড়ে, বুঝছেন, মানে আজকে আরো বেশি মনে পড়তেছে, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আটজন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। কোথায় বসে আছে আপনাদেরকে একটু দেখাই, দূরে দূরের ইয়েতে একটু দেখাই। প্রচন্ড স্নো এখানে, এখানে তো স্নোতে ভরা। শবে বরাতের স্মৃতিটা খুব মনে পড়ছে, যেটা বললাম যে আপনাদের সাথে বসে ভাবছি শেয়ার করার জন্য। আজকে কোনো আজকে কোনো অন্য কিছু না, আপনাদের সাথে গল্প করব, যারা সত্যিকারের অর্থে আমার সাথে গল্প করতে চান। I am looking for a good good heart, good person, যার সাথে গল্প করব। আমি আজে বাজে কমেন্ট আমি পড়বো না, এটার উত্তরও দিব না। যাই হোক, আসসালামু আলাইকুম। সাতজন আছেন, কোত্থেকে কোথা থেকে আপনারা দেখছেন জানলে খুশি হতাম। সবাইকে আমার সালাম, আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
জানাতে পারেন আমাকে যে আপনারা শবে বরাত সম্পর্কে কি ধরনের ধারণা পোষণ করেন, শবে বরাতটা কি পালন করেন নাকি এটা কি, তাহলে আমিও জানতে পারি আপনাদের কাছ থেকে যে এটা কি কি কারণে বেদাত, কেন? কারণ এটা আমি জানি যে এটা একটা কালচারাল, ইসলামিক কালচারাল ব্যাপার। আবার অনেকে এটাকে বেদাতও বলেন, আবার অনেকে দেখি নামাজ রোজা করতেছেন, which is good. আমিও রোজা রাখি, কিন্তু এবছর আর কি রাখতে পারছি না। পাঁচজন দেখছেন, এখান থেকে একজন আমার মা, আমি জানি। আম্মা আপনি কিন্তু কমেন্ট দিতে পারেন ইচ্ছা করলে, যে কেন এটা বেদাত আপনি বলতে পারেন। আমি জানি একটু আগে আপনার সাথে আমার কথা হয়েছে, আপনি নামাজ পড়েছেন, আমি বললাম যে এখানে সেলিব্রেট ওইভাবে হয় না। আমার এক মিডল ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম, সে এটার কনসেপ্টটাই জানে না যে শবে বরাতটা কি। তো আপনি কিছু লিখতে পারেন, লজ্জা করেন না, আপনি কিছু লেখেন তাহলে ভালো হবে, আমরাও জানতে পারবো। কণিকা একজন দিয়েছেন হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো খুব সুন্দর করে এইভাবেই তো একজন একজনের সাথে কথা বলে, তাই না? একজন এসে হুটহাট করে উল্টাপাল্টা কথা লিখলে আমি আপনার সাথে কেন কথা বলবো? প্রথমে গ্রিটিং করতে হবে একজনের সাথে আরেকজনে, হয় সালাম দিবেন না হাই হ্যালো করবেন, তারপরে তো কথা শুরু হবে, তাই না? এটাই হয়তো, এটাই তো সহব্বত, এটাই আমরা জানি না। এই যে একজন আপু সুন্দর করে দিয়েছেন হাই, আমি তার উত্তরে দিলাম হাই, কেমন আছেন, তাই না? এটাই তো হওয়া উচিত। আপনারা কেন মানুষকে ইনসাল্ট করতে এত পছন্দ করেন, I really don't know. আপনাদের আত্মবিশ্বাস বোধহয় কম, কিংবা আপনারা নিজেদের জীবনে হ্যাপি নয়, কিছু তো একটা কারণ থাকতে পারে যে একটা অচেনা মানুষকে এসে উল্টোপাল্টো কমেন্ট করে চলে যাচ্ছেন, ঠিক না? আপনারা লাইফকে নিয়ে হয়তো অনেক ফ্রাস্ট্রেটেড, অনেক দুঃখী, আর কি বলবো, may Allah bless you, may Allah help you, আর কিছু বলার নেই। সেজন্য আমি সবসময় যখন কোনো টপিকে কথা বলি আমি চ্যাট অপশনটা বন্ধ করে রাখি, কারণ পৃথিবীতে মানুষজন আজকাল অনেক কষ্টে আছে, তো তারা কারো হ্যাপি ফেস টলারেট করতে পারে না। অনেকে আছেন এসে উল্টাপাল্টা কমেন্ট লেখেন, আপনারা তো পার্সোনালি আমাকে চেনেন না, হুটহাট করে আপনারা একটা কমেন্ট কেন করবেন বা কেন জাজ করবেন, তাই না?
কণিকা আপু লিখেছেন maybe they are loser. I don't know আপু, লুজার কথাটা আমি বলতে চাই না, কিন্তু আসলে যারা ফ্রাস্ট্রেটেড থাকেন, আর কেউ কেউ আছেন, কিছু মানুষ আছেন যারা অন্যকে পুট ডাউন করে ভালো লাগে, তাদের একটা গিলটি প্লেজার হয় যে কাউকে আমি পুট ডাউন করলাম, কিন্তু কাউকে পুট ডাউন করে আপনি কিন্তু বড় হতে পারবেন না। কাউকে রেসপেক্ট দিলেই আপনি রেসপেক্টটা পাবেন। রেসপেক্ট হচ্ছে রেসিপ্রোকাল। আসসালামু আলাইকুম ফয়জুল্লাহ ভাই, আপনি কি লিখেছেন? হুই in which country you are? আমি কোন কান্ট্রি থেকে? আমি কানাডা থেকে বলছি। তবে প্রথমে গ্রিটিং করলে ভালো লাগতো ভাই, যে আমি কেমন আছি এটা জিজ্ঞেস করলে জিনিসটা সুন্দর লাগতো, ভালো লাগতো। Thank you, আপনি কমেন্ট করেছেন। আমি আজকে গল্প করতেই বসছি এবং এমন প্রশ্নেরই উত্তর দিব আমি যেটা মনে করি রেসপেক্টফুল সেটাই, কারণ আমি মনে করি যে আমি মানুষকে রেসপেক্টফুলি কথা বলি এবং আমিও এক্সপেক্ট করি মানুষ যাতে আমার সাথে রেসপেক্টফুলি কথা বলে। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে আমি খুবই রেসপেক্টফুলি কথা বলি। যারা যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা সবাই জানেন। তবে হ্যাঁ, আমি কোনো অন্যায়, কোনো কোনো খারাপ কথাবার্তা আমি এগুলো টলারেট করি না। এক্ষেত্রে আমার অনেক সাহস, আমি এক্ষেত্রে সবাইকে ব্লক করে দিই, না হয় সবাইকে আমি আমার দুষ্ট গোয়ালের চেয়ে শূন্য গোয়াল ভালো। ওয়ালাইকুম আসসালাম, ওকে ফাইন একজনে লিখেছেন। আমি আপনার আমি ভালো আছি, কিন্তু আমি আপনার লাস্ট কথাটা বুঝলাম না। Have you eaten and drunk sister? আমি বুঝলাম না কথাটার, আপনার প্রশ্নটার আমি বুঝি নাই। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনিও ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। মিন মিন মিম মিম লিখেছেন hi hello how are you, আশা করি ভালো আছেন। জি ভাই, আমি হুমায়ুন আহমেদের কি ফয়দুল্লাহ ভাই লিখেছেন you read Humayun Ahmed story? জি ভাই, আমি পড়ি, আমি সবার গল্প পড়ি, শুধু হুমায়ুন আহমেদ পড়ি না, সবার গল্পই পড়ি। আপনি কেন বলেছেন আমি বুঝতে পারছি না।
মিনমিন লিখেছেন, where are you making a living from? এটা আসলে বলা কি খুব জরুরি? আমি হসপিটালে কাজ করি বললাম, যেহেতু জানতে চেয়েছেন। আমি ভাই অজানা মানুষ, আমার এটা জেনে আপনার কি লাভ আমি জানি না, তবু জিজ্ঞেস করেছেন তাই বললাম। আসসালামু আলাইকুম, তেইশ জন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আসলে যে যেরকম মানসিকতা সে কিন্তু সেরকমভাবেই প্রশ্নগুলো করছেন আমি মনে করি। আপনাদের মানসিকতার পরিচয়গুলোই কিন্তু আসে। ফয়জুল্লাহ ভাই লিখেছেন, where is Bangladesh located? ভাই আপনি জানেন না? আমার সাথে মশকরা করতে আসছেন? যান ভাই, আপনি যদি বাংলাদেশে থাকেন, অনেক রাত হয়েছে, ঘুমাতে যান। আপনি জানেন না, মহিলা দেখলে ফাইজলামি করতে ইচ্ছা করে, তাই না ভাই? ভুলে যান না, আপনার মাও কিন্তু একজন মহিলা, আপনার বোন একজন মহিলা, আপনার মেয়ে যদি থাকে সেও একজন মহিলা। আমাকে কথার মার পেঁচে ফেলে অপমান করে আপনার কিন্তু কোনো লাভ হবে না, শুধু আপনার ইগো স্যাটিসফাইড হবে, ঠিক আছে? সুন্দর করে বললাম যে একজন প্রবাসী বোন, আমি গল্প করতে বসছি। হ্যাঁ, আমি বললাম প্রথমে যে আজকে আমার শরীর স্বাস্থ্যটা বেশি ভালো না, সবার সাথে গল্প করতে বসছি। আপনি এখানে অবজেকশনেবল কোশ্চেন করছেন যেগুলোর কোনো মানে নেই। Where is Bangladesh located, এটা কি আপনি জানেন না লোকেটেড? আপনি বলেন কোথায়? আসসালামু আলাইকুম, পঁয়ত্রিশ জন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। মিমি লিখেছেন, মিন মিম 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 লিখেছেন, is this in Bangladesh or outside? This is outside আপু, I live in abroad.
নো আপু, এটা বাংলাদেশে থেকে আমি বলছি না, কারণ বাংলাদেশে তো এখন অনেক রাত। আপনি হয়তো খেয়াল করছেন এটা দিন, এখন দিনের বেলা, মানে হচ্ছে বাংলাদেশ ছাড়িয়ে অন্য কোনো দেশে যে জায়গায় এখন দিন, যে জায়গায় এখন দুপুর, দুপুর আড়াইটা। আপনাদের কি একটু বাইরের জায়গাটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেকেই দেখছেন। আজকে আমি সবার সাথে গল্প করতে বসছি, আজকে কোনো টপিক নিয়ে কথা বলবো না। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই সেটা মিনিংফুল হতে হবে। মিম মিম আপু বলেছেন, so is this your home? না আপু, আমি এখন বাইরে আছি, আমি বাইরে অপেক্ষা করছি আমার মেয়ের জন্য। এখানে আমি মেয়েকে নিতে আসছি স্কুল থেকে, গাড়িতে বসে আছি, তার জন্য অপেক্ষা করছি। তাই ভাবলাম কিছুক্ষণ যেহেতু অপেক্ষা করতে হবে, সবার সাথে একটু কথা বলি, একটু গল্প করি বাংলাদেশের ভাই বোনের সাথে। কারণ যেহেতু আমি বাংলা ভাষায় ভিডিও বানাই, ভিডিও করি, বেশিরভাগ আমার দর্শকরা বেশিরভাগ বাংলাদেশি, তাই ভাবলাম যে সবার সাথে একটু কথা বলি, গল্প করি। অন্য দেশের হলেও কোনো সমস্যা নাই, যেহেতু আমি বাংলাতে কথা বলছি, তাই বাঙালি ভাষাভাষীর মানুষরাই আমার কথা বুঝতে পারছেন, অন্যরা তো বুঝতে পারবে না যেহেতু আমি বাংলা ভাষায় বলতেছি। আপু আমার হোম, মিমি মিমিম আপু বলেছেন, where is your home in Bangladesh? বাংলাদেশে আমি ঢাকাতে থাকি। সোহেল লিখেছেন, I am watching from Bengal. Okay, hello Sohel, আশা করি ভালো আছেন। শুনে ভালো লাগলো আপনি বেঙ্গল থেকে দেখছেন।
সাতত্রিশ জন দেখছেন, আলহামদুলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মিম মিম লিখেছেন, are you a resident of this place? Yes আপু, আমি এখানের সিটিজেন, এখানে অনেক বছর ধরেই থাকি। It's been like a two decades. এটা এখন আমার বাংলাদেশ যেমন আমার প্রথম হোম, এখন এই দেশটা আমার সেকেন্ড হোম, যেহেতু অনেক বছর ধরে আছি এখানে। আমি বাংলাদেশে গিয়েছিলাম লাস্ট ইয়ারের নভেম্বরের দিকে, চার সপ্তাহ থেকে চলে এসেছিলাম। আমার শাশুড়িকে দেখতে গেছিলাম, আমার শাশুড়ি অসুস্থ ছিলেন, তখন দেখতে গেছিলাম, চার সপ্তাহ থেকেছিলাম। তো ভালোই লেগেছে। দেশে যখন যাই ভালোই লাগে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত মানুষ, নিজের দেশ, সবারই ভালো লাগে। মিম মিম আপু, আপনি কোথা থেকে দেখছেন? আপনি বাংলাদেশের কোথায় থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন কিনা জানালে খুশি হব। আঠাশ জন দেখছেন, thanks for watching. আসসালামু আলাইকুম। আপনারা গ্রিটিং করতে পারেন আমাদের সাথে, আমার সাথে, আমাকে প্রশ্ন করতে পারেন। অবশ্যই সেটা মিনিংফুল হতে হবে, রেসপেক্টফুল হতে হবে, তাহলে আমি সেটার জবাব দিব। অনেকে আছেন এখানে দেওয়া আছে আমার টপ ফ্যান, তার মানে হচ্ছে তিনি সব কিছুই দেখেন, কিন্তু আমাকে অকওয়ার্ড কোশ্চেন করছেন বা আমাকে টিপ্পনি কাটছেন, আমাকে পোক করছেন। আশা করি এরকম করবেন না, কারণ মানুষের আগেই বলেছি, মানুষের কথাবার্তায় ব্যবহারে মানুষের পারিবারিক পরিচয়, ব্যবহারিক পরিচয়, বংশের পরিচয়। আপু আপনাকে বললাম না আমি কানাডাতে, কানাডা আমি বলেছি, হয়তো আপনি খেয়াল করেন, in which country is that? Mim Mim আপু, এটা হচ্ছে কানাডা, কানাডা থেকে কথা বলছি। এখন দুপুর almost three o'clock, almost three o'clock. ও আপনি চিটাগাং থেকে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। I am watching live from Chittagong থেকে, মাশাল্লাহ। আমার অনেক চিটাগাংয়ের ফ্রেন্ড আছে, চিটাগাং খুব সুন্দর জায়গা। আমি অনেক আগে একবার গেছিলাম, কক্স বাজারে গেছিলাম, চিটাগাং গেছিলাম, সুন্দর জায়গা। চিটাগাংয়ের মানুষরা খুব ভালো হয়।
M D Nasir said hi. Hi and আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। এখানে এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আপনারা আপনারা হয়তো খেয়াল করছেন প্রচণ্ড পরিমাণে রোদ, দেখে মনে হয় যে হয়তো বা গরম হবে, আশা এরকম কিন্তু না। একটু যদি খেয়াল করেন, আপনাদেরকে দেখাই, স্নোগুলো শক্ত হয়ে আছে, এই যে স্নো পড়ে টাল হয়ে আছে, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু মনে হচ্ছে যে খুব গরম বোধ হয়। আরেকজন লিখেছেন ক্রেজি কেজি ফ্র্যাক। আসলে আপনারা মাঝে মাঝে ইমেলের বা ইসের নামগুলা যা দেন আমি উচ্চারণও করতে পারি না ভাই। আসসালামু আলাইকুম বলেছেন, ওয়ালাইকুম আসসালাম, how are you? I am fine, thank you, hope all is well with you. আপনার সরি, আপনার নামটা আমি উচ্চারণ করতে পারছি না। মাঝে মাঝে এরকম এরকম ইমেল ইমেল আইডিগুলো থাকে, আমি মাঝে মাঝে পড়ে হাসি যে নামটা আমি উচ্চারণ করতে পারছি না। আচ্ছা আপু, এটা স্নো পড়েছে, স্নো পড়ে এরকম এরকম পাইলিং হয়ে আছে, স্নো পড়ে এরকম হয়ে আছে। আমি আপনাকে আরেকবার দেখাই। এই যে জিনিস ব্যাপারগুলো হচ্ছে যে এখানে স্নো, এত সান আমি বুঝাতে পারছি না। এই যে দেখেন, এগুলো স্নো সব সাদা হয়ে আছে, এগুলো সব স্নো। দেখেন এত রোদের ভিতরে কিন্তু গলে যাচ্ছে না, তার মানে হচ্ছে প্রচন্ড ঠান্ডা। বাইরে অনেকটা ওই যে আমরা ডিপ ফ্রিজে হাত দিলে যেরকম ফিল করি অনেকটা তাই। এখন টেম্পারেচার অনেক বেশি, তাই আমি গাড়িতে বসে আছি, মেয়ের জন্য অপেক্ষা করছি আর কি। Excuse me. মিমি আপু বলেছেন বাড়া কি বাড়া, আমি বুঝতে পারছি না আপনার শব্দটা, সরি, তাই উত্তরটা দিতে পারছি না। অনেকেই খুব সুন্দর করে কমেন্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুন। আপনারা যে যেখান থেকে কথা বলছেন, যে যে ধর্মের থেকে কথা বলছেন, মে আল্লাহ ব্লেস you. আসসালামু আলাইকুম, চব্বিশ জন দেখছেন। আগে বলেছি এর মধ্যে আমার মাও আছেন, তিনি কমেন্ট দিতে খুব একটা পারেন না, তাই মানে টাইপ করতে ওনার হয়তো চোখে সমস্যা হয়, উনি করতে পারেন না, সেই জন্য দেন না আর কি। কিন্তু তিনি আমার সব ভিডিও দেখেন, সব লাইভে অংশগ্রহণ করেন। মাশাআল্লাহ, আম্মা দেখছেন। আম্মা নামাজ রোজা করা হয়ে গেছে, আর জাগনা থাকবেন না, আপনি ঘুমায় পড়েন।
ও আচ্ছা, আপনি ঢাকা থেকে দেখছেন। আহ, ওকে, Biplab Chakraborty, how are you? I am fine. আদাব আদাব ভাই, আশা করি ভালো আছেন। কেজি ভাই বা বোন আমি জানি না, উনি সুন্দর লাভ সাইন দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আমি ভাই দেশের বাইরে থেকে কথা বলছি, এস কানাডা থেকে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওকে, আমি লাইভটা শেষ করে দিব, give me five minutes, okay? আমি কানাডা থেকে বলছি ভাই, দেশের বাইরে থেকে। আশা করি ভালো আছেন। অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট দিয়েছেন, দেখে মন ভরে গেল, ভালো লাগলো অনেকের সাথে কথা বলে। খুব সুন্দর করে লিখেছেন। অনেকের সাইডে আমার টপ ফ্যানের স্টিকারটাও আসতেছে। Thank you so much. আপনারা দেখেন বলেই এখনো ভিডিও করি, এখনো লাইভে আসি, এখনো ছোটখাটো লেখালেখি পোস্ট করি। যেদিন মনে হবে আপনারা দেখবেন না একদম, সেদিন হয়তো বা চ্যানেলটাই বন্ধ করে দিব। সেদিন হয়তো চ্যানেলটাই বন্ধ করে দিব, কারণ চ্যানেলটা করি আসলে মূলত আমার মনের তাগিদ থেকে। এটা আমার একটা থেরাপির মতো কাজ করে আর কি, যে আমি যেটা বোধ ফিল করি, যেটা মনে মনে চিন্তা করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। Azizul S K, peace peace be upon you. Same to you brother, thank you so much. কেমন আছেন আপু? আমি ভালো আছি। হ্যাঁ, আপনি আমার আরেকটা লাইভে জয়েন করেছিলেন। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে আমি চিনেছি, আপনি আমার আরেকটা লাইভে, আমি সিট বেল্ট এখন বাঁধিনি, একটু ওয়েট করো। তো আমি আপনি আপনার নাম আমার মনে আছে, আপনি আমার আরেকটা লাইভে জয়েন হয়েছিলেন, অনেক ধন্যবাদ ভাই। দেখেন, আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো দিক মন্দ দিক আছে, এটা আমাদের বিষয়, আমরা এটা আমাদের উপর নির্ভর করে আমরা কোনটাকে বেশি নার্চার করবো, রাইট? হ্যাঁ, আমরা ফেরেশতা নই, আমাদের মধ্যে খারাপ, আমার মধ্যেও আছে, ভালো আছে খারাপ আছে। তো এটা সম্পূর্ণ ওই মানুষটা এবং আশেপাশের পরিবেশের উপর ডিপেন্ড করে যে আপনি কোনটাকে বেশি নার্চার করবেন, ভালো দিকটা আপনার নার্চার করবেন না খারাপ দিকটা। মানুষের মানুষকে মন্দ কথা বলে, মানুষকে কটু কথা বলে, মানুষকে টিপ্পনি কেটে রোস্ট করে অনেকের ভালো লাগে, আবার অনেকে এটা পছন্দ করেন না বা অনেকে এটা করেন না, যার যেরকম অভিরুচি।
Thank you so much KG, আমি বুঝতে পারছি না আপনার নামটা, I am sorry. তো অনেক অনেক ধন্যবাদ। আমি লাইভটা এখন শেষ করব, যেহেতু চলে এসছে আমার মেয়ে, সবাই চলে এসছে, ফ্যামিলি চলে এসছে। তো আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুন। আবার আরেকদিন হয়তো বা আপনাদের সাথে এরকম লাইভে চলে আসবো কথা বলার জন্য, কোনো টপিক ডিসকাশন করার জন্য না। আল্লাহ আপনাদের সবাইকে অনেক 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 ভালো রাখুক। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার উপর শান্তি বর্ষিত হোক।